নারী কমিশন গঠন করিয়া এরপরে আইন প্রণয়ন করতে হবে। বাবায় মারা গেলে সম্পদের ছেলে যা পাবে অর্ধেক পাবে মেয়ে, এই বৈষম্য মানতে পারি না। তাহলে নতুন করে আবার আন্দোলন করতে হবে, নারী কমিশন গঠন করিয়া এরপরে আইন প্রণয়ন করতে হবে। ওই আম্মা জানেরা ভালো করে জানে না, দুনিয়ার সব সংবিধানের সংশোধনী করা যাবে, আল্লাহর কোরআনের কোনো সংশোধনী করা যাবে না। যদি কোনো বেঈমান হাত বাড়ায়, ওর হাত বাঁকা হয়ে যাবে, ওর মেধা বাঁকা হয়ে যাবে, ওর জীবন নষ্ট হয়ে যাবে, মাওলার কোরআনের কোনো ক্ষতি হবে না। এই কালামে জিন্দা কুরআনে হাকিম, হিকমতে উলা ইয়াজালাসতু কদিম, জামিউল ইলমি ফিল কুরআনে হাকিম, তাকাসারা আনহু আফহামুর রিজালি। দিনের বুঝের অভাব, এই জন্য বয়ান জানেন অথচ আমল করেন না। যখন বুঝ তৈরি হয়ে যাবে তখন আর নামাজ ছাড়বেন না। এখানে আপনারা যারা বসে আছেন, দাঁড়ানো আছেন, সবাই আমরা মুসলমান পরিচয় লালন করি। আপনিও মুসলমান, আমিও। আপনাদের আল্লাহ আমার আল্লাহ। এ সবাই বলেন, আপনাদের আল্লাহ আমার আল্লাহ, আপনাদের নবী আমার নবী, আপনাদের কোরআন আমার কোরআন, আপনাদের কাবা আমার কাবা, আপনাদের কালেমা আমার কালেমা। আপনি আমি দুনিয়াতে আসছি সিস্টেম, বিদায় বেলা কাফন হবে সংখ্যাও, আমারও তিন কাফন, আপনাকেও, মহিলাদের পাঁচ কাফন। যারা কোটিপতি তাদের একটা কাফন বাড়ানো হবে, যারা পীর সাহেব তাদের একটা কাফন বাড়ানো হবে। কে পীর, কে ধনী, কে গরিব, কে আলেম, কে মূর্খ, সবার বেলায় কাফন হবে তিনটা, কালার হবে আলাদা। হুজুরদের কালার কাফনের একরকম, আপনাদের কাফনের কালার আর এক রকম। কে হুজুর কে হুজুর না, কে ধনী কে গরিব, কে আলেম কে মূর্খ, কে ইমাম কে মুক্তাদি, কে ডাক্তার কে রোগী, কোনো ভেদাভেদ নাই, সবার কাফনের কালার এক। কাফনের উপরে লেখা থাকবে বড় হুজুরের লাশ থাকবে। তাহলে বাহাদুরি কই? আজকে আমি বক্তা বক্তা ভাব, আপনার টাকার গরম, আপনার ক্ষমতার চেয়ারের গরম আসেনি? হ্যাঁ, এই গরম পার্টি।
গরম গরম ভাব দেখাইয়া নমরুদ টিকতে পারে নাই, ফেরাউন টিকতে পারে নাই, সাদ্দাদ টিকতে পারে নাই, গাদ্দাফি টিকতে পারে নাই, বুশ টিকতে পারে নাই, আবু জাহাল টিকতে পারে নাই। গরম গরম ভাব দেখাইয়া এ জমিনের মধ্যে আবু লাহাব টিকতে পারে নাই, গাদ্দাফি টিকতে পারে নাই, সাদ্দাম টিকতে পারে নাই। তোমার চোখের সামনে কত গরমওয়ালারা নিস্তেজ হয়ে গেছে। অতএব তুমিও যদি সেই গরম ভাব দেখাও, গাট্টি রেডি রাখো, তোমাকেও পালাতে হবে।